এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা এই দোকানে এসে আমি কয়েক মাস আগে একটা ভিডিও করেছিলাম, এই দোকানের একটা শর্ট ভিডিও। আপনারা ডিটেলস জানতে চেয়েছিলেন যে দোকানটা কোথায় অবস্থিত এবং কিভাবে যাওয়া যাবে। সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাদেরকে করলাম যে কীভাবে।
আসুন আপনাদেরকে দেখিয়ে দিই এই দোকানে আপনারা কিভাবে পৌঁছাবেন, তার সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে আমি শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের সামসি স্টেশন মোড়ের কাছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে এফসিআই গোডাউন, আর এই যে সাদা বিল্ডিংটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে সামসি গ্রাম পঞ্চায়েত। আর এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের সামসি স্টেশন মোড়। এই স্টেশন মোড়ের একটু পূর্ব দিকে আসলে এরকম একটা বড় বিল্ডিং দেখতে পাবেন। এই বিল্ডিংয়ের সামনেই পাশেই দেখুন এই যে নিউ আনু বসনালয়।
দোকানের বোর্ডের পাশ দিয়ে আপনারা এভাবে চলে যাবেন, আর পিছন দিকে দেখতে পাবেন একটা বড় গেট। দেখুন মানুষগুলো বেরোচ্ছে,
হচ্ছে গেট। দেখুন দোকানটা একেবারে চকচক করছে ঢোকা মাত্রই। এই দাদাটাকে এখানে পাবেন, সব সময় পাবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা এই দোকানে এসে আমি কয়েক মাস আগে একটা ভিডিও করেছিলাম, এই দোকানের একটা শর্ট ভিডিও। আপনারা ডিটেলস জানতে চেয়েছিলেন যে দোকানটা কোথায় অবস্থিত এবং কিভাবে যাওয়া যাবে। সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাদেরকে করলাম যে কীভাবে আসবেন টোটাল ডিটেলসটা দিয়ে, এবং কী কী সরঞ্জাম এখানে পাওয়া যাবে, ছোট থেকে বড় শুরু করে প্রত্যেকটা জিনিস আপনারা যে এখানে পাবেন সেই ডিটেলসটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি এক একটা করে। দেখুন প্লাস্টিকের যাবতীয় সামগ্রী এখানে পেয়ে যাবেন, বাচ্চাদের, ছোট বাচ্চাদের, বড়দের ছাতা থেকে শুরু করে বাড়ির যত রকমের আসবাবপত্র মানে জিনিসপত্র আছে, বিশেষ করে কিচেনের সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। ছোট চামচগুলোর কালেকশান দেখুন, বড় থেকে শুরু করে ছোট, এমনকি কাঠের হাতা, বেলনা, এই যে প্লেট, এই ডিস্কগুলো দেখে নেন, স্টিলের এগুলো, এই পার্টটা হচ্ছে স্টিলের, প্রত্যেকটা জিনিসই পাবেন এখানে, স্টিলের আছে, এমনকি কপারেরও আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর বিভিন্ন ধরনের ছাকনা, বিভিন্ন সাইজের, যে ধরনেরই আপনার দরকার পড়বে, এবং ছোট ছোট যে আইটেমগুলো থাকে, এই যে দেখেন এখানে বক্স করে করা আছে, আপনারা দেখতে পাবেন। আর এই পার্টটা হচ্ছে কাচের পার্ট, কাচের গ্লাস বিভিন্ন রকম, যেখানেই যাবেন প্রত্যেকটা জায়গাতেই মাল রাখা আছে। এই ডিনার সেট একেবারে ডিসপ্লে করা আছে প্রত্যেকটা, আপনাদের যেটা পছন্দ হবে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কাঁচের দিক, কাঁচের গ্লাস প্লেট। এই ব্ল্যাকটা তো সত্যি খুব সুন্দর লাগছে।
এমনকি এটা হচ্ছে মাটির বোতল, অনেকেও জিজ্ঞাসা করে যে মাটির যে বোতল থাকে, এর প্রাইসটা হচ্ছে এখানে লেখা আছে 199। এখন খুব ট্রেন্ডিং চলছে এই গ্রীষ্মকালে। এটা আমাদের শামসিতে নিউ আনু বসনালয় পেয়ে যাবেন। আর সবার আগে বলে দিই, ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, আপনাদের অনুরোধে ভিডিওটা করা। আর এখানে বিভিন্ন রকম টিফিনের আইটেম, টিফিন বক্স দেখুন। আর এটা হচ্ছে ফ্লাক্স। আমি দোকানে আজকে এসেছিলাম নিজের জন্য একটা ফ্লাক্স কেনার জন্য, যে এই গরমে একটু যেন ঠান্ডা জল খেতে পারি। দেখুন ভিডিওটা একটু লম্বা হচ্ছে, বাট আমার মনে হয় আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আপনাদের জানার প্রয়োজন। এই যে বিভিন্ন রকম মশলা, কিচেনের মশলার বিভিন্ন রকম জার, প্লাস্টিকের জার, কাঁচের জার, সমস্ত রকম অ্যাভেলেবল আছে। আর বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বাড়ির জন্য এই দেখুন বিভিন্ন রকম যে আমরা বাড়িতে যে টুল বা যেটা ফ্রি বলে থাকি, বিভিন্ন সাইজের। মানে আপনি যেদিকে তাকান না কেন পুরো দোকানটা আপনি ভর্তিই পাবেন একেবারে সরঞ্জামে। আর এখানে দেখুন স্টিল নন স্টিক কড়াইয়ের সম্ভার, উপর থেকে নিচ অবধি পুরোটাই। এগুলো নন স্টিক কড়াই, ফ্রাই প্যান। আর এখানে আছে মিক্সার গ্রাইন্ডার, জুসার, মানে বিভিন্ন দামের বিভিন্নভাবে যারা অনেকেও দোকানের জন্য প্রফেশনালি দোকান করার জন্য যারা কিনতে চায় জুসার, তাদের জন্যও আছে। মানে সুজাতা কোম্পানি এগুলো আছে, মাইক্রোওয়েভ আছে, রাইস কুকার আছে, ইন্ডাকশান আছে, গ্যাস ওভেন আছে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এগুলো কি শোপিস নাকি? ও, গাছ লাগানোর টব। আহা, এটা দেখুন গাছ লাগানোর জন্য টব, সত্যি দারুণ। আমি তো প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে কোনো শোপিস আছে, দারুণ লাগলো আইডিয়াটা। একেবারে মনে হচ্ছে যে আমাদের গৌতম বুদ্ধের মূর্তির মুখটা একেবারে নিয়ে নিয়েছে। প্লাস্টিকের আইটেম। আর এই দাদাকে এখানে পাবেন সবসময়। আরেকবার আপনাদেরকে ওয়াইড অ্যাঙ্গেলে দেখিয়ে দিচ্ছি পুরো দোকানটা,
হ্যালো।
দেখে নিন।
হ্যাঁ,
শামসিতে মালদা জেলায় শীততাপ নিয়ন্ত্রিত এত বড় একটা বাসনপত্রের শোরুম মনে হয় নেই, শামসিতেই আছে।
বলো।
আর এখানে পুজোর জন্য বিভিন্ন রকম ব্যবস্থাপনা আছে, যেগুলো লাগে সেগুলোও আছে প্রত্যেকটা জিনিস। এই দাদারা এখানে থাকবে। দাদা, তোমার নাম বলে দাও।
বিক্রম মণ্ডল।
বিক্রম মণ্ডল, উনি এখানে সবসময় থাকেন এবং দেখাশোনা করেন, ওনাকেই পাবেন।
হ্যাঁ,
আর তোমাদের দোকানের নাম্বারটা বলে দাও তো।
আমাদের 8906149851, কুন্দন দাস, নিউ অনুবাসনালয় দোকান আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবার করে, প্রত্যেক মঙ্গলবার দোকান বন্ধ থাকে।
বন্ধ থাকে এখানে শামসিতে প্রত্যেক দোকানই।
হ্যাঁ
এখানে একটা যে মার্কেটটা আছে, এখানে প্রত্যেক দোকানই মঙ্গলবার দিন বন্ধ থাকে। তাই এখানে মঙ্গলবার দিন আসলে কেউ পাবে না। এটা খুব ভালো একটা ইনফরমেশন দিলেন, আমি বলতে ভুলে গেছিলাম। অনেকে হয়তো মঙ্গলবার চলে আসবেন।
হ্যাঁ, এর আগের ভিডিও।
হ্যাঁ, তাই।